হজরত হাসিম রহমাতুল্লাহ আলাহী ছিলেন বিখ্যাত আলেম এইটা তার জীবনে ঘটে যাওয়া একটি শিক্ষামূলক ঘটনা হাসিম রহমাতুল্লাহ আলাহী বলেন একবার আমি একা একা সফর করছিলাম আমার কোনো সঙ্গী ছিল না পথিমধ্যে ভীষণ খিদে পেল খাবার যা নিয়ে এসেছিলাম আগেই তা শেষ হয়ে গেছে এ অবস্থায় মরুভূমিতে একটি তাঁবু নজরে পড়ল আমি সওয়ারি থেকে নামলাম তাঁবুর ভেতরে একটি মহিলা বসা ছিল আমি তাকে বললাম বোন আমি ভীষণ ক্ষুধার্ত আমাকে কিছু খেতে দিবে সে রেগে গিয়ে বলল আমি কি এখানে মুসাফিরদের জন্য খাবার রান্না করে বসে আছি নাকি যান নিজের রাস্তা দেখুন খাবার টাবারে কোনো ব্যবস্থা এখানে হবে না মহিলার কথায় মনে খুব আঘাত পেলাম আমি তখন এতটা ক্ষুধার্ত ছিলাম যে উঠে দাঁড়াতেও পারছিলাম না তাই বাধ্য হয়ে সেখানে কিছুক্ষণ বসে রইলাম খানিক বাদে মহিলার স্বামী এল আমাকে দেখেই হাসি মুখে বলল সালাম স্বাগতম কে আপনি আপনার আগমন শুভ হোক বললাম আমি একজন মুসাফির খানা খেয়েছেন না খাইনি কেন খাননি চেয়েছিলাম পাইনি এরপর সে স্ত্রীকে ডেকে বলল ই কেমন কথা যে খানা চাওয়া সত্ত্বেও তুমি মুসাফিরকে খানা দাওনি না দেইনি কিভাবে দেব আমি আমি কি মুসাফিরের জন্য খাবার প্রস্তুত করে বসে আছি নাকি ওদেরকে খানা খাইয়ে খাইয়ে আমার ঘর কি উজাড় করে দিব বলে সে রেগে মেগে অন্য পাশে চলে গেল মহিলার স্বামী ছিল সম্ভ্রান্ত বংশের লোক তাই স্ত্রীর কথায় সে রাগ করল না বরং শুধু বলল তুমি তোমার ঘর খাবার দিয়ে ভুজাই করে রাখো আল্লাপাক তোমাকে হেদায়ত দান করুন তারপর সে নিজে গিয়ে একটি বকরি জবাই করে নিজেই রান্না করে আমাকে খাওয়ালো এবং স্ত্রীর এই অযাচিত আচরণের জন্য খুব দুঃখ প্রকাশ করল খানাপিনা শেষ করে আমি পথ চলতে লাগলাম এক দীর্ঘ পথ অতিক্রম করার পর একসময় আবার আমার খিদে পেল এবং আশ্চর্য সেখানেও আগের মতো একটি তাঁবু নজরে পড়ল এবং সেই তাবুর নিকট এক মহিলাকে দেখা গেল আমি মহিলার কাছে গিয়ে বললাম বোন আমি একজন মুসাফির খুবই ক্ষুধার্থ আমাকে কিছু খেতে দিবে মহিলা বলল স্বাগতম আপনার আগমন শুভ হোক আমার ঘরে আজ আল্লাহর রহমত এসেছে আল্লাহর বরকত এসেছে এ বলে সে একটি বকরি জবাই করে রান্না করল তারপর অত্যন্ত সম্মানের সাথে যখন আমার সামনে খাবার পেশ করল এমন সময় তার স্বামী এসে উপস্থিত হল আমাকে জিজ্ঞেস করল তুমি কে বললাম মুসাফির খানা কে দিয়েছে আপনার স্ত্রী এ কথা শুনে সে তার স্ত্রীর উপর চড়াও হল এবং চিৎকার করে বলল তোমার কি বুদ্ধি হয় না তুমি কি এভাবে মেহমানদারি করে আমার ঘর খালি করে দিবে আমাকে পথের ভিকারি বানিয়ে ছাড়বে লোকটির কথা শুনে আমার দারুণ হাসি পেল আমি কিছুতেই হাসিকে সংবরণ করতে না পেরে হো হো করে হেসে উঠলাম আমার হাসি দেখে লোকটি আরও রেগে গেল জিজ্ঞেস করল হাসছ কেন আমি বললাম এখানে আমি যে দৃশ্য দেখলাম এক মঞ্জি লাগে এক জায়গায় এক তাঁবুতে এর উল্টো দৃশ্য দেখে এসেছি মানে আমি বললাম এখানে দেখছি আমাকে খাবার দেওয়ার কারণে স্বামী তার স্ত্রীর উপর রাগ করছে আর ওখানে দেখেলাম এলাম স্ত্রী তার স্বামীর উপর রাগ করছে কি বিচিত্র মানুষের মন কত পার্থক্য মানুষের আচরণে লোকটি বলল জানো সেই তাবর মহিলাটি কে যে তার স্বামীর উপর রাগ করেছিল আমি বললাম না সে বলল ওই মহিলা ছিল আমার বোন আর এই মহিলা হল ওই পুরুষের বোন যিনি আপনাকে নিজ হস্তে বকরি জবাই করে রান্না করে খাইয়েছিলেন আমি বুঝতে পারলাম প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয় বা তার বংশের বৈশিষ্ট্য বহন করে তবে মানুষ চেষ্টা করলে আল্লাহ তাকে সৎ পথে রাখেন সামর্থ্য দান করেন ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না